শুভ সকাল প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি ফারজানা রূপা। আজ আমরা নৈতিক শিক্ষার দশম অধ্যায় নিয়ে আলোচনা করব, যার শিরোনাম আত্মসমালোচনা ও আত্মশুদ্ধি। শুধু অন্যের সমালোচনা নয়, নিজের ভুলগুলোকে চোখে দেখা, সেটাই হলো আত্মসমালোচনা। আমরা সকলেই মানুষ, আমাদের ভুল হতেই পারে, কিন্তু সেই ভুলগুলো চিনে, স্বীকার করে এবং সংশোধনের চেষ্টাই একজন মানুষকে প্রকৃত অর্থে নৈতিক করে তোলে। আজকের ক্লাসে আমরা নিজের ভেতরের আয়নায় তাকাব, ভাবব আমি কোথায় ভুল করি, কিভাবে নিজেকে আরও ভালো করতে পারি এবং চেষ্টা করব সেই পরিবর্তনের পথে এগিয়ে যেতে। ক্লাসের উদ্দেশ্য বলছি: আত্মসমালোচনার অর্থ বুঝতে পারা, আত্মশুদ্ধির পথ খুঁজে বের করা, নিজের আচরণ বিশ্লেষণ করার অভ্যাস তৈরি করা, আত্মসমালোচনার মধ্যে দিয়ে নৈতিক উন্নয়ন অর্জন করা। ধাপ ১, একটি গল্প দিয়ে শুরু করছি, তো তোমরা মনোযোগ দিয়ে শুনো। সোহেল একজন মেধাবী ছাত্র, কিন্তু সাম্প্রতিক সময় তার রেজাল্ট খারাপ হচ্ছে। সে ব্লেম করে ইন্টারনেট, ক্লাস, শিক্ষকদের। একদিন তার শিক্ষক বলেন, তোমার সময় ব্যবস্থাপনায় সমস্যা কি তোমার নিজের না? তখন সে ঘরে ফিরে ভাবে, ঠিকই তো, আমি তো মাঝরাতে টিকটক দেখি, সকালে দেরি করি, পড়ার সময় মনোযোগ নেই। সেদিনই সে প্রতিজ্ঞা করে সে সময় মতো ঘুমাবে, ক্লাসে মনোযোগ দেবে। ধীরে ধীরে তার ফলাফলও আবার ভালো হতে শুরু করে। এই গল্প থেকে আমরা কি শিখলাম? দোষ অন্যের ঘাড়ে না চাপিয়ে নিজের মধ্যে খুঁজে নিতে পারাটাই হল আত্মসমালোচনার প্রথম ধাপ। ধাপ ২, এবার তোমরা একটু নিজের ভেতরে তাকাও। তোমাদের সবাইকে আমি ৫টি প্রশ্ন দিচ্ছি। খাতায় আলাদা করে লেখো, এটা কেউ পড়বে না, একান্ত তোমার নিজের জন্য। ১, এমন একটি অভ্যাস যা আমাকে পিছিয়ে দেয়। ২, এমন একটি কাজ যা আমি গোপনে করি কিন্তু জানি ঠিক নয়। ৩, আমি কিভাবে নিজেকে পরিবর্তন করতে চাই। ৪, আমি কাকে অনুসরণ করতে চাই এবং কেন। ৫, আগামী ৭ দিনে আমি কি একটি শুদ্ধ অভ্যাস গড়তে পারি। এই অংশে ১০ মিনিট সময় দেব, ধীরে ধীরে লিখো। ধাপ ৩, নাট্য উপস্থাপনা। এখন তোমাদের দুটো গ্রুপে ভাগ করে দিচ্ছি। একটি দল এমন একজন চরিত্র উপস্থাপন করবে নিজের ভুল কখনোই মানে না।